বিসমিল্লাহির রহমানির রহিম। মাইজবাড়ী ইউনিয়ন যুব সমাজের উদ্যোগে 3 দিন ব্যাপী ১৬তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। মাইজবাড়ী ইউনিয়ন যুব সমাজের উদ্যোগে 3 দিন ব্যাপী ১৬তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। স্থান ঢেকুরিয়া হাট প্রাঙ্গণ। স্থান ঢেকুরিয়া হাট প্রাঙ্গণ। তারিখ ৬, ৭ ও ৮ নভেম্বর ২০২৫ ইংরেজি, ২২, ২৩ ও ২৪ কার্তিক ১৪৩২ বাংলা, রোজ বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। সময় প্রতিদিন বাদ আসর হইতে। তাফসীর পেশ করবেন প্রথম দিন রোজ বৃহস্পতিবার প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্টভাষী কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব, মাগুরা। কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব, মাগুরা, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল, ফরিদপুর। দ্বিতীয় বক্তা মাওলানা শাহ আলম ফারুকী, নাটোর। তৃতীয় দিন রোজ শুক্রবার প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা সাদিকুর রহমান আল আজহারি, আল্লামা সাদিকুর রহমান আল আজহারি, কোরআনিক সায়েন্স, আজহারি বিশ্ববিদ্যালয়, মিশর। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা নাইম হোসেন, ধর্মীয় আলোচক, এনটিভি ও 24 চ্যানেল, ঢাকা। তৃতীয় দিন রোজ শনিবার প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী, হযরত মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী, খতিব, বোর্ড বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর, ঢাকা। দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক সিরাজি, শিক্ষক, রৌহাবাড়ি ইসলামিয়া কওমিয়া মাদ্রাসা, কাজীপুর, সিরাজগঞ্জ। আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রথম দিন প্রধান অতিথি জনাব মোহাম্মদ সেলিম রেজা, সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কাজীপুর উপজেলা শাখা। বিশেষ অতিথি জনাব প্রভাষক মোহাম্মদ আব্দুস সালাম, সাবেক সাধারণ সম্পাদক, কাজীপুর উপজেলা বিএনপি ও সাবেক মেয়র, কাজীপুর পৌরসভা, সিরাজগঞ্জ। জনাব অ্যাডভোকেট রবিউল হাসান, সাবেক সাধারণ সম্পাদক, কাজীপুর উপজেলা বিএনপি। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সরকার, এমএ, সাবেক ব্যাংক কর্মকর্তা, অগ্রণী ব্যাংক, সিরাজগঞ্জ অঞ্চল। দ্বিতীয় দিন প্রধান অতিথি জনাব মাওলানা মোহাম্মদ শাহিনুর আলম, আমির, বাংলাদেশ জামাতে ইসলামী, সিরাজগঞ্জ জেলা শাখা। বিশেষ অতিথি জনাব টি.এম. জাহিদুল ইসলাম স্বপন, আমির, বাংলাদেশ জামাতে ইসলামী, কাজীপুর উপজেলা শাখা। সভাপতিত্ব করবেন জনাব মাওলানা মোহাম্মদ শাহিনুর আলম, সুপার, মাইজবাড়ি দাখিল মাদ্রাসা। তৃতীয় দিন প্রধান অতিথি জনাব মোহাম্মদ সেলিম রেজা, সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কাজীপুর উপজেলা শাখা। বিশেষ অতিথি জনাব প্রভাষক মোহাম্মদ আব্দুস সালাম, সাবেক সাধারণ সম্পাদক, কাজীপুর উপজেলা বিএনপি ও সাবেক মেয়র, কাজীপুর পৌরসভা, সিরাজগঞ্জ। জনাব অ্যাডভোকেট রবিউল হাসান, সাবেক সাধারণ সম্পাদক, কাজীপুর উপজেলা বিএনপি। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল খালেক, সাবেক সভাপতি, মাইজবাড়ী ইউনিয়ন বিএনপি। সভা পরিচালনা করবেন জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল লতিফ, প্রভাষক, নাংলু সিনিয়র ফাজিল মাদ্রাসা ও পেশ ইমাম, পলাশপুর জামে মসজিদ। এছাড়া আরও অন্যান্য উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার ও স্যাটেলাইটের মাধ্যমে ওয়াজ শোনা ও দেখার সুব্যবস্থা রহিয়াছে ইনশাআল্লাহ। সার্বিক সহযোগিতায় মাইজবাড়ী ইউনিয়ন যুব সমাজ আরজ গুজার তাফসিরুল কোরআন মাহফিল পরিচালনা কমিটি, মাইজবাড়ী ইউনিয়ন যুব সমাজ, কাজীপুর, সিরাজগঞ্জ।